নান্দাইলে ভূমি মেলা সপ্তাহের শুভ উদ্বোধন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ শহীদুল ইসলাম পিয়ারুল, ময়মনসিংহ জেলা প্রতিনিধির রিপোর্ট।
করতে আপনার শরীরে কি কি রোগ আছে এটা
ময়মনসিংহের নান্দাইল উপজেলা ভূমি অফিসের আয়োজনে ভূমি মেলা সপ্তাহ 2025-এর উদ্বোধন ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার 25 মে দুপুর 11টায় নান্দাইল উপজেলা ভূমি অফিসের সামনে সেবাগ্রহীতাদের জন্য উদ্যান মায়াবনে নান্দাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সাত্তার এই ভূমি মেলা সপ্তাহের শুভ উদ্বোধন করেন। নান্দাইল উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ফয়জুর রহমানের সভাপতিত্বে ও নান্দাইল সদর ইউনিয়নের উপসহকারী কর্মকর্তা আজিজুল হকের সঞ্চালনায় সচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সাত্তার। বিশেষ অতিথি নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন, নান্দাইল পৌরসভার সাবেক মেয়র AFM Azizul Islam Pikul, উপজেলা জামায়াতে ইসলামীর আমির কাজী শামসুদ্দিন, উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক কামরুজ্জামান খোকন, সাংবাদিক মোহাম্মদ হান্নান মাহমুদ, এনামুল হক বাবুল, ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা ফিরোজ আহমেদ, সেবাগ্রহীতা হাফিজ উদ্দিন, AFM Shafiqul Islam ও করদাতা শফিকুল ইসলাম প্রমুখ। সভা শেষে প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সাত্তার অনুষ্ঠানে আগত শফিকুল ইসলাম নামে সেবাগ্রহীতার 28,000 টাকা কর প্রদান করায় ওনাকে স্বাগত জানান। পাশাপাশি ভূমি বিষয়ক জটিলতা নিরসনের জন্য ভূমি সেবা, পরামর্শ গ্রহণ ও নিয়মিত কর প্রদান করার জন্য উপস্থিত সকলকে আহ্বান জানান। এ সময় নান্দাইল উপজেলা ভূমি অফিস সহ ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তাগণ, রাজনৈতিক ও সাংবাদিক নেতৃবৃন্দ সহ সেবাগ্রহীতা ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।